বেশি করে অমিত শাহর পদত্যাগ চায়, তাই আমরা নেহরুর পদত্যাগ দাবি করছি, নেহরুই দায়ী। দেখুন, ভারতের রাজধানীতে, ভারতের যে কেন্দ্রীয় রাজধানী, সেখানে একটি বিস্ফোরণ ঘটল, এতগুলো নিরীহ মানুষ মারা গেল, এর থেকে কষ্টের আর কিছু নেই। দিল্লির পুলিশ ব্যবস্থা অমিত শাহর আন্ডারে, অমিত শাহ অর্থাৎ কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে। দিল্লির কোনো নিজস্ব যেরকম রাজ্য পুলিশ আছে এরকম নেই। দিল্লির রাজ্য সরকার বিজেপির, দিল্লির বেশ কিছু এরিয়া যেটাকে এনডিএমসি বলা হয়, New Delhi Municipal Corporation area, N D M C area বলা হয়, সেটাও ডাইরেক্টলি কেন্দ্রীয় সরকারের আন্ডারে, ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি এনসিটি বলা হয়। তো এখানে সিঙ্গেল ইঞ্জিন নয়, ডবল ইঞ্জিন নয়, দিল্লিতে যেখানে ব্লাস্ট ঘটেছে ওখানে ট্রিপল ইঞ্জিন সরকার চলে। যেহেতু ভারতবর্ষে অমিত শাহ বা নরেন্দ্র মোদী বা এই ধরনের যারা ব্যক্তি রয়েছেন, কোনো রকম সেটা পহেলগাম হোক বা পুলওয়ামা হোক বা দিল্লিতে যে ঘটনাটা ঘটলো হোক, এগুলো আগে হলে তো পদত্যাগের প্রশ্ন উঠত। তো ভারতবর্ষে যেহেতু অমিত শাহর পদত্যাগ চাওয়া সম্ভব না, এসব বেশি করলে তাদের ইহলোকও ত্যাগ করতে হতে পারে কেউ যদি বেশি বেশি করে অমিত শাহর পদত্যাগ চায়, তাই আমরা নেহরুর পদত্যাগ দাবি করছি, নেহরুই দায়ী।
আহ, আমরা উম, জানি আহ, বেশ কয়েক মাস আগে পেহেলগামের ঘটনা ঘটেছে, তখন আহ, ব- প্রধানমন্ত্রী বলেছিল যে একেবারে উম, সন্ত্রাসবাদকে দমন করে দিয়েছি, তারপরে আবার এরকম একটা ঘটনা, তাহলে কি সরকারের যে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটা বড় প্রশ্ন দেখা দিচ্ছে?
উনি ভারতের যে কেন্দ্রীয় বর্তমান কেন্দ্রীয় সরকার বিজেপির, ওনারা বছরে বেশ কয়েকবার ভারতকে সন্ত্রাসবাদ মুক্ত করেন, বিশেষ করে ভোটের বছর আরও বেশি বেশি বার সন্ত্রাসবাদ মুক্ত করেন। ওরা নোট বাতিল দ্বারা সন্ত্রাসবাদ মুক্ত করেছেন, ওনারা আর্টিকেল থ্রি সেভেন্টি বিলোপের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন, ওনারা মাওবাদী দমনের মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করেছেন, বা আরও কিছুর মাধ্যমে সন্ত্রাসবাদ বিলোপ করবেন। আসলে সন্ত্রাসবাদ বিলোপ এটার সাথে ভারতবর্ষে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে নাগরিকের নিরাপত্তার আর কোনো সম্পর্ক থাকছে না। এটাই সন্ত্রাসবাদ বিলোপ, ওটা এখন একটা রেগুলার শব্দ হয়ে উঠেছে। তবে আমি এটুকু একজন বাঙালি হিসেবে বলবো, আগামী বছর পশ্চিমবঙ্গে ভোট মার্চ এপ্রিল নাগাদ। বাংলার যারা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, তারা প্রচণ্ড অ্যালার্টে থাকুন, কারণ কোনোভাবে পশ্চিমবঙ্গের ভোটকে কেন্দ্র করে কোনো রকম বদমাইশি, কোনো ধরনের অ্যালাউ করা যাবে না। অনেক কিছু ঘটতে পারে, বাংলা ও বাঙালির শত্রুরা সব কিছু করতে পারে।
ক্রমত হিন্দি আগ্রাসনের ছায়ায় বাংলা, কি বল?